জীবনে আমরা একটা জিনিস, একটা জায়গায় যাই সবাই মানে আটকে যায় আর কি, শেষ হয়ে যায়। তো এই যে গাড়িটা দেখছেন, এই বহনটা আপনার মতো অনেকজনকে বহন করে নিয়ে গেছে তার শেষ ঠিকানায়। হাত কাঁপছে, এটার উপর হাত দিলে আবার হাত কাঁপছে। তো একটা বিষয় ভাই, আপনি যত দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন না কেন, মানে শেষ সময় যাই এটা আপনার সঙ্গের সাথে হবে। এটা আপনি মানেন আর না মানেন, তাতে তো কারো কিছু আসে যায় না। যাই হোক, হঠাৎ করে জিনিসটা আজকে মসজিদে কাজ করছি তো, তাই হঠাৎ করে জিনিসটা চোখের সামনে বেঁধে গেল। কত খারাপ কাজ করে বেড়ায়, কত কিছু করে বেড়ায়, এর টাকা মেরে খাওয়া, ওর দু টাকা মেরে খাওয়া, তিন টাকা মেরে খাওয়া, হারাম খাওয়া, সুদ খাওয়া, সব কিছুই করছি আমরা। আসলে শেষ ঠিকানা আমাদের এই এই মানে আর ওয়ান ফাইভ বলেন, মার্সিডিজ বলেন, যাই বলেন না কেন, মানে শেষ পর্যন্ত এটাই আমাদের শেষ ঠিকানা হবে, মানে শেষ বহন হবে আমাদের, শেষ গাড়ি হবে আর কি। পিছনকার কথা ভাবলে পারে মনে হয় যে মানে জান্নাত বলে কোনো কিছু কপালে না আর। অনেকজন বলে না যে গরিব খাটতে খাটতে জীবন শেষ, ওই সকালে খাটে সন্ধ্যায় বাড়ি যায়, দুবেলা খাবারের মানে ব্যবস্থা করি জীবন শেষ। আর বড় লোকরা সুদের টাকায়, ঘুষের টাকায় কুরবানি বলেন, জাকাত বলেন, হজ করা সব কিছু করে, জান্নাত তোরা কিনে ফেলেছে। এরকম গরিবরা, আমরা গরিবরা মধ্যবিত্তরা ভাবি আর কি। তো সব ভুল, মানে যে যে পাপ করবে সে পাপের শাস্তি তাকে নেওয়া লাগবে, এটা বাস্তব। তো যাই হোক, খাটিয়াটা দেখার পরে মানে অনেক আবেগীয় কথা মনে পড়ে গেল। কত যুগ ধরে যে কত জনাকে যে নিয়ে বেরিয়েছে, বই নিয়ে বেরিয়েছে, তার কোনো ঠিক নাই। এই খাটিয়ায়, এই গাড়িতে মনে করেন, এই গাড়িতে, এই চার চাকার গাড়িতে কতজন যে গিয়েছে তার শেষ ঠিকানায়, এর কোনো শেষ নাই আর কি। যাই হোক, সবাই দিনের কাজ করবেন। মসজিদে কাজ করছে, এক তো নামাজ পড়া হয়নি তা বলি না। ভালো থাকবেন সবাই।